আকাশ ভেঙে মেঘ নেমেছে, বৃষ্টি তোমায় ছুলো, ভিজে যাচ্ছে গায়ের জামা, ছোট্ট বেণীগুলো। যাচ্ছে ভিজে তোমার হাতের নানান রঙের ফুল, বেচাকিনির লক্ষণ নেই, ট্রাফিক হুলস্থুল। ছুটছে গাড়ি কেকার আগে জানালার কাচ বন্ধ, ফুলের মেয়ে বৃষ্টি তোমার কপাল করল মন্দ। একটিও ফুল হয়নি বেচা, ঘরে অন্ধ মা, বাপটা কবেই পালিয়ে বেঁচেছে, বৃষ্টি চলে যা। বৃষ্টিতে আজ কারো কারো ঘরে ইলিশ খিচুড়ি ফুটছে, কেউ তো ভাবিনি তোমার কবেলা ক্ষুধার অন্ন জুটছে। ওই যে দেখেছ রেইনকোট গায়ে ABCD বয় ছুটছে, বৃষ্টিতে তারও স্কুল ছুটি, কি মজায় দিন কাটছে। একটু সর্দিতেই মায়ের বকুনি, বাবার আদর কাটছে, তুমি বৃষ্টিতে জ্বরে পড়ে মরো, কেই বা খেয়াল রাখছে। তোমার তো নেই স্কুল ক্লাস, ছুটিরও নেই তারা, পেটের ক্ষুধা নিত্য তোমাকে সিগনালে রাখে খাড়া। মেঘ বৃষ্টিতে কি যায় আসে, কি যায় আসে রোদে, ফুল বেচাতেই বাঁচে সংসার, জীবন হাসে ডাল ভাতে। এই যে বৃষ্টিতে কত যে কবির খাতা ভরে গেল পদ্মে, কারো কারো মনে ছেয়েছে বিষাদ মন খারাপের গদ্যে। তোমার বৃষ্টি কেউ লেখে না, তোমাকে নিয়ে নেই ছন্দ, ফুল বেচেই বেঁচে থাকাটা তোমার জীবন আনন্দ। ধন্যবাদ।